প্রধানমন্ত্রীর ছেলে সজীব ওয়াজেদ জয় সরাসরি বলেছেন যুক্তরাষ্ট্র এর পিছনে দায়ী। এবার যুক্তরাষ্ট্র কঠিনভাবে ক্ষিপ্ত হয়ে সজীব ওয়াজেদ জয়কে সরাসরি গ্রেপ্তার করেছেন। অন্যদিকে মার্কিন ভিসা বাতিল হয়েছে প্রধানমন্ত্রীরও। এমনকি বাংলাদেশে অনেক এমপি মন্ত্রীরা আটকে পড়েছেন, তাদেরকে গণধোলাই দিচ্ছে। এই ভিডিওতে আমরা দেখব ভয়ঙ্কর কিছু তথ্য। অবশ্যই ভিডিওটি এক সেকেন্ডও না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিও সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, প্রধানমন্ত্রীর ছেলে সজীব ওয়াজেদ জয় তিনি সরাসরি মন্তব্য করেছিল যে যুক্তরাষ্ট্র ও পাকিস্তানের গোয়েন্দা সংস্থা প্রধানমন্ত্রী Sheikh Hasina কে পতন ঘটিয়েছে, সেজন্যই নাকি ক্ষিপ্ত হয়ে গিয়েছেন আমেরিকা। আমেরিকা সজীব ওয়াজেদ জয় গ্রেপ্তার হয়েছেন বলে জানা যাচ্ছে। আমেরিকায় তিনি ঢুকতে পারছেন না, এমনকি তিনি কোথায় আছেন এই বিষয়টি নিয়ে চাঞ্চল্যকর তথ্য এই ভিডিওতে দেখেছেন। এমনকি অন্য অন্য এমপি মন্ত্রীরা দেশে আটকে পড়ে কি বিপদে আছেন এই ভিডিওতে আপনারা কিছু তথ্য জেনেছেন। এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন।